সবজি ভাত তিরিশ টাকা, ডিম ভাত পঁয়তাল্লিশ টাকা, মাছ ভাত ষাট টাকা, মাছ ভাত সত্তর টাকা, পরের ভাত দশ টাকা। তার সাথে ডাল সবজি ফ্রি আছে।
তো আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বিধাননগর সল্টলেক সেক্টর থ্রিতে, আর এই বারো নম্বর ট্যাঙ্কির পাশে। আর এখানে রয়েছে ন্যাশনাল হোমিওপ্যাথি হসপিটাল, আর ঠিক তার পাশে কিন্তু রয়েছে সেই কাকিমার, Aparna কাকিমার দোকান। তো এখানে মাত্র তিরিশ টাকা পাওয়া যাচ্ছে সবজি ভাত। তো চলো আমি এখানে যাবো, তো গিয়ে দেখবো সেই কাকিমা তিরিশ টাকার সবজি ভাত থেকে কোয়ান্টিটি কি কি আছে। তো টোটালটা গিয়ে তোমাদের এখানে গিয়ে দেখাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো যাওয়া যাক। হলো হসপিটাল, আর হসপিটালের পাশে রয়েছে এই সেই Aparna kakir hotel. আর এই হোটেলে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র তিরিশ টাকায় সবজি ভাত। তো চলো দেখি কি কি থাকছে এই প্লেটে।
তিরিশ টাকা ভাতের মধ্যে আপনার ভাজা আছে, চোখা আছে, লেবু আছে, পাঁপড় আছে, সবজি আছে, ডাল আছে, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা,
তারপরে মাছ ডিমের সাথে ওগুলো ফ্রি।
ওগুলো ফ্রি।
হ্যাঁ, পরের ভাত দশ টাকা, কিন্তু চল্লিশ টাকা সবজি ভাত খেলে পেট ভরে যাবে। পঁয়তাল্লিশ, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। সবজি ভাতের রেট হচ্ছে তিরিশ টাকা।
দোকানটা কোথায়?
দোকানটাতে সল্টলেক হোমিওপ্যাথি হসপিটাল,
বারো নম্বর ট্যাঙ্ক,
বারো নম্বর ট্রেন, সকাল সেক্টর তিরিশ,
মানে কতক্ষণ খোলা থাকবে?
সকাল পাঁচটা থেকে বিকেল ছটা।
তোমার নামটা কি?
Aparna বৈরাগী।
Aparna বৈরাগী, তাই তো?
হ্যাঁ।
আমার যে ভাতের প্লেট সেটা কিন্তু চলে এলো। এই হচ্ছে ভাতের কোয়ান্টিটি, আর এখানে রয়েছে সবজি, এখানে পাঁপড় দিয়েছে, এখানে আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে আলুর চোখা রয়েছে। তো মুসুরির ডাল থেকে শুরু করে এই হচ্ছে ভাত। ভাতের পরিমাণটা কিন্তু অনেকটাই ছিল। তো চলো আমি এখন খাবো। তো তোমরা জানতে পারলে যে কাকিমা কিন্তু এখানে সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে এই হোটেলে কিন্তু থাকবে। তো তোমরা যদি কেউ আসো এই হসপিটালে, তোমরা কিন্তু এই কাকিমার কাছ থেকে কিন্তু খেতে পারবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই কাকিমার দোকানে কিন্তু তোমরা অবশ্যই এসো।